নমস্কার, কেমন আছো সবাই? Jayar sansar-এর আরও একটি নতুন ব্লগে আবারও সবাইকে স্বাগত জানাই। আজকে কয়েকটা কথা শেয়ার করব তোমাদের সঙ্গে। জানি এই কথাগুলো খুব একটা শেয়ার করার মতো নয়, তবে ভীষণই একটা সমস্যার মধ্যে আছি বলেই এই চ্যানেলটা, যেহেতু আমার ডেলি ভ্লগ চ্যানেল, প্রত্যেক দিনকার ভিডিও প্রত্যেক দিনই আপলোড করা উচিত বলে মনে করি, আর সবাই সেটা করেও। আর আমি সেটা কিছুতেই করে উঠতে পারছি না, দিনের দিন ভিডিও একদমই আমার আপলোড হচ্ছে না। তার অনেকগুলো কারণ আছে, সেগুলোই আজকে তোমাদেরকে বলবো। আর এই ভিডিওটা বলে রাখি, এই ভিডিওটা হচ্ছে বৃহস্পতিবার পনেরোই ফেব্রুয়ারির ভিডিও। তো পোস্ট করছি আমি রবিবার দিন, তার জন্য অনেক সরি। যেহেতু আমার এটা lifestyle blogging, daily blogging channel আর কি, তবুও আমি কিছুতেই সময় করে ঠিকঠাক করে আপলোড করতে পারছি না। তার কারণগুলো বলছি। সেটা হচ্ছে, প্রথমত আমি একটা বাচ্চার মা। জানি অনেকেই এরকম ঠিক ঠিক করে ভিডিও দিচ্ছে, সব কিছুতেই স্ট্রাগল প্রয়োজন। আর অ্যাকচুয়ালি সবাই সাপোর্ট করে তো বটেই, কিন্তু অ্যাকচুয়াল সাপোর্ট কি কেউ করে? সেটি কিন্তু কেউ করে না। তো ওই জন্যই আর আমি সব কিছু মেনটেন করে প্রপার ভিডিও আমি দিতে পারছি না। তবে তোমাদেরকে আমি কথা দিচ্ছি বন্ধুরা, আমি চেষ্টা করব এবার থেকে, চেষ্টা নয় আমি পারবো, করব। মন থেকে যদি চেষ্টা মানে চাই তো আমি সব কিছুই পারবো। যেটা আমি ভীষণই উইক মনের দিক থেকে, তার কারণেই আমি ঠিক ঠিক সময় সব কিছুটা করে উঠতে পারছি না। তবে প্রমিস করছি আমি মানে সোমবার, এটা রবিবারে আমি ভয়েস ওভারটা করছি, সোমবার দিন থেকে আমি প্রপার প্রত্যেক দিন ঠিক ঠিক সময় ঘুম থেকে উঠবো, ঠিক ঠিক সময় সব কিছু করলেই আমি এই রেগুলারিটিটা মেনটেন করতে পারবো। তোমাদের সঙ্গে আমি আমার দৈনন্দিন জীবনে প্রত্যেক দিনের ব্লগ প্রত্যেক দিনই দিতে পারবো আশা করছি। তো তোমরা প্লিজ আমার সাথে থেকো। আর এখনও পর্যন্ত মানে এখন পর্যন্ত যে ভিডিওটা দেখছো সবাই, তোমরা প্লিজ বন্ধুরা আমাকে একটা কমেন্ট করে জানিও আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক কমেন্ট করো, আর পারলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের ভিডিওটা আমার সেরকম বিশেষ ভালো হয়নি। আর আরও একটা প্রবলেম, সেটা হচ্ছে আমার স্ট্যান্ড ভেঙে গেছে। তো উইদাউট স্ট্যান্ড ট্রাইপড একটা প্রপার ভিডিওর মানে যে কর্নার হয়, তো সেই ভিডিওগুলোকে ক্যামেরা সেট করে করে করতে হয়, তো সেইগুলোও আমি করে উঠতে পারছি না, তাই একটু ভিডিওর কোয়ালিটি আমার খারাপ হয়ে যাচ্ছে। তো তোমাদেরকে আমি এর পরের ভিডিও দেখাবো আমার স্ট্যান্ডের কী অবস্থা। আর বললে হয়তো ভাববে তোমরা যে একটা স্ট্যান্ড কিনতে কতই বা টাকা লাগে। তো এখন আমাদের এমনই সিচুয়েশন যাচ্ছে যে একটা সুন্দর মানে আমি তো একটা স্ট্যান্ড কিনেছিলাম, এতদিন ভিডিও করছিলাম, কিন্তু সেটা ভীষণই লো কোয়ালিটির ছিল, ওই জন্য বেশি দিন লাস্টিং করলো না, ভীষণ তাড়াতাড়ি ভেঙে গেল। তো এখন অনেকটা টাকা মানে আমাকে দিতে হবে, তো তার কারণেই একটা ভালো স্ট্যান্ড আসবে। ওই জন্যই আমি এখন ওই টাকাটা এখন পারছি না দিতে, তাই জন্য একটা স্ট্যান্ড কিনতে পারছি না। এই জন্যই ঠিক ঠিক করে ভিডিও মানে ঠিক ঠিক মানে আর কি জায়গায় রেখে ঠিক ঠিকভাবে শর্ট নিতে পারছি না বলে এই ভিডিওগুলো ভীষণই একটা ডাউন কোয়ালিটির লাগছে। তো আমি ভীষণই তাড়াতাড়ি চেষ্টা করবো একটা ভালো স্ট্যান্ড কিনে নেওয়ার, তোমাদের সঙ্গে সবটা গুছিয়ে শেয়ার করার। তো আজকের ভিডিওটা ভীষণ ছোট আর ভীষণই অন্যরকমভাবে শেয়ার করছি, তো আমার কথাগুলো একটু হয়তো অড লাগতে পারে তোমাদের, তো প্লিজ কিছু মনে করো না। আর ভিডিওগুলো তোমরা দেখো, আমাকে একটু সাপোর্ট করো, যাতে আমি তোমাদের অনেক ভালোবাসা পেতে পারি আর নিজের পায়েও যাতে দাঁড়াতে পারি, কেননা তোমরা আমার একটা ফ্যামিলি হয়ে উঠেছো। তো নেক্সট বার চেষ্টা করব দিনের দিন সব কিছুটা শেয়ার করার। তো চলো তাহলে আজকে আর বেশি কিছু শেয়ার করলাম না, আমার ভিডিওটাও এখানেই শেষ করে দিচ্ছি। বললামই, আবারও বলছি যে নেক্সট দিন থেকে প্রপার ঠিক ঠিক সময়ের ভিডিও ঠিক ঠিক আমি আপলোড করব। তো যাই হোক, সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। অবশ্যই দেখা হবে আরও একটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ প্লিজ বন্ধুরা আমাকে সাপোর্ট করে যেও, প্লিজ পাশ থেকে সরে যেও না, তোমাদের সাপোর্ট আমার ভীষণ দরকার। Thank you so much.